কখনো কি এমন হয়েছে, কোনো চিঠি পাঠানো হয়েছে কিন্তু তার উত্তর আর আসেনি? একটি চিঠি যা ১০০ বছর আগের, কিন্তু আজও তার রহস্য কেউ ভেদ করতে পারেনি। এই চিঠি কি শুধু কাগজ আর কালি, নাকি এর ভেতর লুকিয়ে আছে অজানা কোনো গল্প? আজ চলুন খুঁজে বের করি সেই হারিয়ে যাওয়া চিঠির ইতিহাস। এই চিঠি পাওয়া গিয়েছিল এক পুরনো সিন্ধুকের ভেতর। পাতাগুলো হলদেটে, কালি প্রায় স্নান। যে প্রথম চিঠিটি দেখেছিল তার মনে হয়েছিল যেন এক সময় থেমে গেছে। কার লেখা, কাকে উদ্দেশ্য করে লেখা, কার উত্তর ছিল না কারো কাছে। চিঠির প্রতিটি শব্দে ভালোবাসা, অপেক্ষার প্রতিশ্রুতির ছোঁয়া। তুমি যদি ফিরে আসো, আমায় ভুলে যেও না, এরকম কিছু লাইন কাঁপা কাঁপা হাতে লেখা। কিন্তু চিঠি লিখেছিলেন তিনি আর ফিরে আসেননি। হয়তো যুদ্ধ, হয়তো বিশ্বাসঘাতকতা, হয়তো সময়ের নিষ্ঠুরতা। এটা কি প্রেমের গল্পের অসমাপ্ত অধ্যায়, নাকি অন্য কিছু? গ্রামের প্রবীণদের কাছে শোনা যায় অদ্ভুত কিছু কাহিনী। যেই চিঠিতে পড়তে গিয়েছিল তার জীবনে কোনো না কোনো সমস্যা হয়েছে। কেউ বলছে এটা অভিশপ্ত, কেউ বলছে এটা এক অসমাপ্ত প্রেমের কান্না। কিন্তু সত্যি কি? চিঠিটি কি উত্তর পাওয়ার অপেক্ষায়, নাকি এটি এমন এক রহস্য যা উন্মোচিত হওয়া উচিত নয়? ১০০ বছর কেটে গেছে, চিঠিটি আজও উত্তরহীন। কেউ কেউ চেষ্টা করেছে উত্তর লেখার, কিন্তু অদ্ভুতভাবে তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। এ যেন চিঠিটি নিজেই জীবন্ত, সময়ের স্রোত পেরিয়েও অমর হয়ে গেছে। যদি কোনো দিন এই চিঠির প্রকৃত মালিক ফিরে আসে, হয়তো সেই উত্তর দিতে পারবে। হয়তো এই চিঠিটি এমন একটি গল্প যা সময়ের গহীনে হারিয়ে গেছে, কিন্তু প্রতিটি শব্দ, প্রতিটি দাগ আজও প্রশ্ন তোলে, কেন উত্তর আসেনি? আপনি কি মনে করেন, চিঠিটি কি শুধু কাগজ আর কলম, নাকি এর ভেতরে লুকিয়ে আছে ভালোবাসার এক অমর রহস্য?